হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, অনেক দিন পরে আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ আমার একটু এখানে সামনে একটা বাড়ির কাজ হচ্ছিল, তাই আমি খুব ব্যস্তর মধ্যে ছিলাম, যার জন্য পাখির মানে অতটা সময় দিতে পারিনি। আর কলোনিটাতে তোমরা দেখে বুঝতে পারছো, সামনের যতগুলোই পর্দাগুলো রয়েছে সাদা পেপার, সব তো ছিঁড়ে একদম ই হয়ে গেছে। এদের পিছনে একটু সময় দিতে হবে। আর যেহেতু এখন গরমকাল, তো এখন এই গরমের সময় কিন্তু আমার এই পাখির ঘরে পর্দাগুলো প্রায় তুলো থাকে, মানে রাত দিন সব সময় আমি এর পর্দাগুলো কিন্তু ফেলাইনি। আর এবং মস্কুইটো নেট আগের বারে দেওয়া ছিল, এবছরটা এখনও মস্কুইটো নেট, মানে আমার এখানে একটু মশাটা কম থাকে, আমি বাইরে একটু ব্লিচিং স্প্রে করে দিই যাতে মশা টশাগুলো কম থাকে। তো আপনারা ওটাই করবেন। আর অবশ্যই আজকের মেনলি কিছু ভিডিও দেখাবো বলতে, দেখেন আমার তো পাখির ঘরে প্রায় মনে করো 150 জোড়ার মতো পাখি ব্রিডিং করানো হয়। এবার এখানে কিছু পাখি আমার হাঁড়ি খুলতে খুলতে কিছু হাঁড়ি আজ পর্যন্ত খোলা হয়নি, তো ওখানে কিছু প্রোগ্রেস রয়েছে, আমি তোমাদেরকে সেই প্রোগ্রেসটা দেখাবো। আর এখন আমি কি খাবার দিচ্ছি, পাখিগুলোকে কেমনভাবে রেখেছি বা আমার পেরেন্টস পাখিগুলো কেমন রয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনারই ভালো হবে। আর অবশ্যই একটা কথা, যে দাদা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। চলো আমি প্রথমে কলোনি 4-এ যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কলোনি 4-এর গেটটা খুলছি, কারণ এর আগে আমি কলোনি 1 2-র প্রোগ্রেসের ভিডিওটা দেওয়ার পরেই কিন্তু আমি আর ভিডিও করিনি। দেখেন আমি কলোনির মধ্যে ঢুকেছি, আর ঢুকেই প্রথমেই দেখেন কনে কয়েকটা বাচ্চা পাখি বসে আছে, সিলভার পাখি, কারণ গরমে তো এই সাইজের পাখিগুলোকে ভাঁড়ের মধ্যে রাখবেই না। এবং তোমরা কলসির পাশে দেখতে পাচ্ছ হাতে বানানো আমার গ্রিড রয়েছে, বা ওই যে সাদা গোলটা, এটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে সন্দক লবণ। এগুলো অবশ্যই কিন্তু পাখিকে দিতে হয় বা দিলে খুবই ভালো হয়, নচেত এই পাখির ফেদার তুলে নেয়। এই যে বাচ্চা পাখিগুলোর চুল তুলে নেয় না, তার কারণ হচ্ছে এই জিনিসগুলো দিতে হবে। এগুলো হচ্ছে ক্যালসিয়ামের কাজ করে। সন্দক লবণ তো পাখিদের শরীরের মধ্যে যে লবণের ঘাটতি থাকে সেটাকে মেটায়। দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে ডিবার মধ্যে রয়েছে ওই দিকটা। আর বাচ্চাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে বাচ্চাগুলো খুবই ভালো। আর এই সন্দক লবণ বা ওটাতে ক্যালসিয়াম, ডিমের খোসা, এই জিনিসগুলো যদি পাখির ঘরের মধ্যে আপনি না দেন, এরকম ওই যে সাইজের বাচ্চাগুলো তোমাদেরকে দেখালাম, ওই বাচ্চাগুলো নিচে নামলে কিন্তু বাচ্চাগুলোকে ঠুকরে মেরে দেবে। এত গরম পড়েছে যে পাখির ঘরে একটু শিগগিরই এসে ক্যামেরা করব সেটা হবে না, এত গরম। এখানে দেখেন দুটো বাচ্চা পাখি। আর একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে আমার প্রত্যেকটা হাঁড়ির কিন্তু আমি চাপা খুলে দিয়েছি। অবশ্যই জিনার কাছে এখনও বাই চান্স হয়তো পাখি ব্রিডিং করছে। এই একটা হাঁড়ি দেখেন, এই হাঁড়িটাকে আমি কিন্তু নামিয়ে নেবো। আর বাচ্চার নিচে ওই যে বাচ্চাগুলোর নিচে আছে, এই যে দেখালাম, এই বাচ্চাগুলো কিন্তু এই হাঁড়িগুলোর মধ্যেই ছিল। এইখানে একটা হাঁড়ি দেখেন, এটাতেও ছিল, এটাতে মাত্র দুটো আছে, তো এটাতে চারটা না 4-5 পিস ছিল, আর মাত্র দুটো হাঁড়ির মধ্যে আছে, বাকিটা চলে গেছে ওইখানে নিচে।
আমার মানে ছোটো বাচ্চাও শুধু যেই ঘরের মধ্যে খুব ছোটো বাচ্চা রয়েছে সে হাঁড়িরও আমি কিন্তু চাপা খুলে দিয়েছি। দেখেন এইখানে একটা হাঁড়ি দেখেন, এই হাঁড়িটা কিন্তু ডিম চলে আসে, কিন্তু প্যারেন্টসটা এত ভালো আর সব ডিমগুলো কিন্তু ব্লাড আছে, যার জন্য আমি ওই হাঁড়িটা এখন সরাইনি। এইখানে এই একটা হাঁড়ি দেখেন, এরও কিন্তু দেখেন সব হাঁড়ির মধ্যে চাপা খুলে দিয়েছি। চাপা যদি না খুলেন এই পাখিগুলো গরমের মধ্যে সবই মারা যাবে। এমনিতেই বাচ্চা তো টিকানা বহুত মুশকিল ব্যাপার, এই গরমটা যা পড়েছে তার মধ্যে যেই যটা বাঁচে। ঠিক আছে চলো এই কলোনিটা তো তোমরা দেখে নিস, এখানে শুধু সিলভার পাখি রয়েছে, কিছু মানে ব্ল্যাক খুবই কম, বাকি পুরোটা সিলভারের কলোনি। এর পাশে একটা কলোনি রয়েছে, ওইটাতে 3-4 কালারের মিক্স পাখি রয়েছে। বাকি ওই দিকটা এখনও 3টা কলোনি রয়েছে। আমি তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এবং অবশ্যই আমি বলবো এখন করে বিশেষ করে কিছু কিছু খাবার বা জলের সাথে কি দিয়ে পাখিগুলোকে আমি রেখেছি, আমার কিন্তু কোনো অ্যাডাল্ট পাখির সমস্যা হয়নি। ঠিক আছে চলো পাশের কলোনিতে যাওয়া যাক। দেখেন বন্ধুরা আমি কলোনি 3-র মধ্যে এসে গেছি। কলোনি 2 এর পাখিগুলো দেখেন একদম নিচে একটা কোণের দিকে একটা স্টিক রয়েছে, দেখছেন নিচেই পাখিগুলো বেশি বসে আছে, কারণ অ্যাজবেস্টারের সিট খুবই গরম হয়ে যায়। এমনিতেই এখন জিনাদের অ্যাজবেস্টার সিট রয়েছে, আমি তোমাদেরকে প্রথম ভিডিওতে দেখালাম যে অ্যাজবেস্টারের উপরে খড় দেওয়া রয়েছে। তারপরেও আমি কি করি, দুপুরবেলা অনেক ক্ষেত্রে দুপুরের টাইমে ঠিক 1:30 2টো টাইমে যেদিন আমি ঘরে থাকি উপরে কিছুটা জল ছিটিয়ে দিই, 4-6 বালতি জলটা ছিটিয়ে দিলে উপরের হিটটা একটু কমে যায়। আর এমনিতেও আমার ঘরের হাইটটা অনেকটা 7-8 ফুট হাইট আছে, আর পাখিগুলো গরমের সময় সব পাখি এসে নিচে বসে থাকে, এই নিচেই মানে বা ওই ঘরটাতে স্টিকে বসে থাকে, এই ঘরের নিচে যে স্টিকগুলো আছে স্টিকে থাকে, বাকি কিছু পাখি নিচে থাকে। অবশ্যই আপনারা কিন্তু যেই দিকটা পাখির ঘরে মানে ঠান্ডা মনে হবে সেই দিকটাতেই নিচের দিকে করে স্টিক দিবেন, কারণ উপরে তো খুবই হিট হয়ে যায়। যিনার হয়তো আমার মতো অ্যাজবেস্টারের সিল লাগানো রয়েছে, অবশ্যই অ্যাজবেস্টারের উপরে কোনো কিছু চড়ানোর চেষ্টা করবেন। আর এখানে দেখেন এই ঘরটাতে, এটা আমার কলোনি 3, এখানে সবই হাঁড়ি খোলা হয়ে গেছে, প্লাস 1 মানে 3টে হাঁড়ি মাত্র এর মধ্যে রয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি বিডিং কি আছে না আছে। এইটাতে দেখেন এটা তো ডিম রয়েছে 5টা, ডিমগুলো কিন্তু ফার্টাইল ডিম। এটা একটা বক্স, এখানেও ডিম রয়েছে, এখানে 5টা 6টা ডিম রয়েছে। তোমরা বুঝতে পারছো ডিমগুলো ফার্টাইল, যার জন্য আমি মানে হাঁড়িগুলো খুলে নিই, বাকি প্রায় হাঁড়ি খুলে নিয়েছি। এইখানে দেখেন একটা হাঁড়িতে বাচ্চা রয়েছে 4টা 5টা ভাই, মানে গরমে পাখির গ্রো নেই, মানে যে একটা পাখির বাচ্চা দেখলেই যে একটা কত সুন্দর হেলদি মনে হবে যেন, এটা সেরকম নয়। গরমে যেন মানুষ আমাদেরই অবস্থা এত খারাপ, আর পাখিদের অবস্থা দেখেন, দেখেন খুবই কষ্ট। আর অবশ্য হাঁড়ি চাপাটা কিন্তু খোলাই রয়েছে, আর নেস্টিংটা খুবই কম করে দিয়েছি। আপনারা কিন্তু হাঁড়ির বাক্স চাপাগুলো খুলে দিবেন। চলো পাশের কলোনিতে যাই, ওইটাতে আবার অনেক পাখি রয়েছে, আর ওখানে ওটাতে একটু বেশি হাঁড়িও রয়েছে। কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আপনারই উপকার হবে।
দেখেন বন্ধুরা, এটা কিন্তু কলোনি 3। কলোনি এসেই দেখি আগে তোমাদেরকে একটা মেন জিনিস দেখাচ্ছি। দেখেন এই বাচ্চাগুলোকে দেখেন নিচে লাভিয়ে দিয়েছে, কিন্তু পাখিটাকে খাইয়েছে, বাচ্চাটাকে ফিট করিয়েছে, কিন্তু এত গরম হাঁড়ির ভিতরে এখানে দেখেন একটা ফন্ট পাখি, পাখিগুলোকে ফিট করে বাচ্চাগুলোকে নিচে নামিয়ে গরমের জন্য ওটা কিন্তু ভাঁড়ের মধ্যে রাখেনি। আমি এটা যেই হাঁড়ির পাখি আমি অবশ্যই তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। এটাতে একটু বেশি হাঁড়ি লাগানো রয়েছে, কারণ এটাতে প্রায় 40-42টা হাঁড়ি লাগানো ছিল। আর এই ঘরটাতে আমার অনেক পাখি আছে। এটাতে ব্ল্যাক আর সিলভার দুটোই মিক্স করে রয়েছে, সিলভারের পরিমাণটা বেশি আছে। পাখিগুলো দেখতে পাচ্ছি, অ্যাডাল্ট পাখিগুলো কেমন, পাখিগুলো খুবই অ্যাক্টিভ আছে। তবে এই গরমে এবার থেকে একটু ট্রিটমেন্ট শুরু হবে। কয়েকদিন তো আমি মানে পাখির পিছনে ঠিকভাবে সময় দিতে পারিনি। এইখানে দেখেন আমি কয়েকটা হাঁড়িতে কী কী প্রোগ্রেস রয়েছে একটু হালকা করে তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে একটা হাঁড়িতে দেখেন, আমি তো হাঁড়ি খুলে নিয়েছিলাম বলেই সব হয়তো দেখে বুঝতে পারছো, প্লাস 10-11টার মতো ডিম রয়েছে, প্লাস দুটো বাচ্চা হয়ে গেছে। এরকমই আর একটা এই ঘরের মধ্যে আছে বক্সে, তোমাদেরকে দেখাবো। অনেক সময় কী হচ্ছে, আমি যেই সময় হাঁড়িটা খুলতে গিয়েছিলাম ওই সময় তো অনেক পাখির পেটে ডিম চলে আসছে, ওরা কী হচ্ছে ওই ঘরে যেয়ে ডিম দিয়ে দিয়েছে। এই হাঁড়িটাতে দেখেন দুটো বাচ্চা রয়েছে। আর ভিডিও আমার যদি আগের ভিডিও ফলো করেন, আমি ওখানে কিন্তু আমি বলেছিলাম আপনাদের যে এখন কিন্তু পাখিটা প্রোগ্রেস অনেক কম আসবে। তার কারণ হলো এই গরমে যদি পাখি 5টা ডিম পাড়ে সেখানে দুটো থেকে 3টে বাচ্চা তুলবে। আমি কিন্তু এর আগে বলেও গিয়েছিলাম। এখন দেখেন আমার প্রত্যেকটা হাঁড়িতে বাচ্চা অনেক কম আসছে, মানে ডিম তুলনায় বাচ্চা অনেক কম। এখানে দেখেন বাচ্চাই রয়েছে। তো প্রত্যেকটা হাঁড়িতে যেখানে 5টা ডিম ছিল সেখানে হয়তো 3টে বাচ্চা আসে, দুটো বাচ্চা আসে। এই একটা হাঁড়ি দেখেন দুটো বাচ্চা রয়েছে। এই হাঁড়িটাতে দেখেন ডিম রয়েছে 6টা ডিম, তবে এই 6টা ডিমে কিন্তু ব্লাড ভালো 6টায় আছে, কিন্তু এই যে কতগুলো ফার্টাইল হবে, মানে ডিম যে কতগুলো বাচ্চা বেরোবে বলা মুশকিল। কারণ হলো টেম্পারেচারটা তো মানে বুঝতেই পারছো, আমাদের এখানে টেম্পারেচার 37 থেকে 42, এক মানে 42 ডিগ্রি হয়ে যাচ্ছে দুপুর টাইমে। এইগুলোতে সবে মানে খুব বেশি বেশি বাচ্চা নেই, দুটো তিনটে করেই আছে, কারণ নষ্ট হয়ে যাচ্ছে এত গরম। এটা তো মানে দুটোই রয়েছে। আর আমি কিন্তু আর জোড়া মানে 4টা করে দিইনি, এই জন্য করে দিইনি, যা গরম পড়েছে থাক। দুটো এখানে দেখেন 4টা ডিমের একটাই মাত্র বাচ্চা, আর ওই 3টে ডিমে কোনো বাচ্চা ওঠার চান্সই নেই। মোটামুটি যে একটা বাচ্চা আছে ভালো রয়েছে। আর ওইখানে একটা হাঁড়ি ছিল, ওই যে হাঁড়িটা, ওটা মানে কলোনি 3-র যে হাঁড়িটা, ওই হাঁড়িটাতে 4-5টা বাচ্চা রয়েছে। ওর ওই বাচ্চাটাকে এইখানে আমি ফোস্টারিং করব। এখানে দেখেন ডিম প্রায়, এটাতে দেখেন দুটোই বাচ্চা রয়েছে, কিন্তু ডিম ছিল 6-7টা ডিম ছিল। দেখেন আমি এর আগেই বলেছিলাম গরমে পাখির ডিম ঠিকঠাক ফার্টাইল করতেই পারবে না প্যারেন্টসরা। এইখানে তো বক্সে অলরেডি বাচ্চাটা তো বাইরে বেরিয়ে গেছে, আরও দুটো বাচ্চা ছিল, বাচ্চাগুলো তো নিচে চলে গেছে। এইখানে বসে মোটামুটি মজা মারছে, খুব সুন্দর, খুব খাইয়েছে, মানে প্রচণ্ড খাইয়েছে। কপটা যদি দেখেন পাখির, মানে একদম কপ ফুলে রয়েছে, এত মানে খেয়েছে দেখেন।
এই একটা হাঁড়ি দেখেন বন্ধুরা, মানে কতগুলো ডিম দেখেন, ফাটাইল আনফাটাইল করে কতগুলো ডিম, মানে যে পেরেন্টসগুলোর মধ্যে হয়তো ডিম চলে আসে উনি কিন্তু ফাঁক সময় এসে এই হাঁড়িটাতে ডিম পেড়ে দিয়েছে। কারণ এর যা পেরেন্টস সে একসাথে অতগুলো ডিম পারে না। জাভা কিন্তু কলোনিতে একটা হাঁড়ির মধ্যে কিন্তু ডবল পেরেন্টসের ডিম বা বাচ্চা আসে। এইখানে আর একটা হাঁড়ি দেখেন, এখানেও একটাই বাচ্চা রয়েছে, কিন্তু সব হাঁড়ির চাপাগুলো খুলো। আমি কিন্তু আগেই তোমাদেরকে বলে দিলাম, এখনও বলছি, যে হাঁড়িগুলোতে প্রোগ্রেস রয়েছে তাদের সব চাপাগুলো খোলা রয়েছে, আপনারাও খুলে দেবেন। এখানে কয়েকটা বাচ্চা রয়েছে একদম গেটের কাছে, দেখেন মুখের কাছে, খুবই গরম, আর দুটোই বাচ্চা, প্রায় ঘরে বেশি দুটো তিনটে করেই বাচ্চা আছে। যদি খেয়াল করে দেখেন প্রত্যেকটা ঘরে দুটো তিনটে করে বাচ্চা রয়েছে। আর এইখানে একটা বক্স, এই বক্সের মধ্যে ডিম আছে, ক্যামেরাটা ঠিক যায়নি, তো এই বক্সটার মধ্যে কিছু ডিম রয়েছে। ঠিক আছে বন্ধুরা, এটা তোমাদেরকে দেখালাম। এটা অনেক পাখি, প্রায় 50 জোড়ার মতো পাখি হবে কম বেশি সামথিং। আর এর পাশে রয়েছে ব্ল্যাকের কলোনি, চলো ব্ল্যাক পাখিটা দেখে নিই। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে কালো পাখির কলোনি। এখানে প্রায় এখনও 5-6টা হাঁড়ি রয়েছে। পাখিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তবে একটা জিনিস, এই পাখির কলোনিটার সম্পূর্ণ কালো পাখিগুলো সেল রয়েছে, টোটাল অ্যাডাল্ট পাখি। এবং যদি কোনো দাদা নিতে চাও, তো টোটাল পাখিটা যদি কেউ নিতে চাও তাহলে কিন্তু আমি পাখিগুলো সেল করব। কারণ এখান থেকে বেছে যদি কেউ 5 পেয়ার 10 পেয়ার নেয় তখন কিন্তু দেওয়াটা সম্ভব হবে না। কারণ এটাতে প্রায় অবশ্যই পাখি যিনি নেবেন, যদি নেবার কোনো ইচ্ছে থাকে অবশ্যই আগে পাখির ভিডিওগুলো দেখে নেবেন, আমার প্রোগ্রেসের ভিডিও বা এই পাখির ঘরে কেমন প্রোগ্রেস রয়েছে না রয়েছে, কেমন প্রোগ্রেস হয় না হয়, আগে পূর্বের ভিডিওগুলো দেখবেন। দেখে আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কল করবেন, আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে ফোন করে যোগাযোগ করতে পারেন। এখানে প্রায় 30 জোড়া পাখি রয়েছে, আর সব পাখিগুলো কিন্তু অ্যাডাল্ট পাখি, সম্পূর্ণ রানিং পেয়ার। ঠিক আছে, আর দেখে নিই এখানে হাঁড়ির মধ্যে কোথা কি রয়েছে না রয়েছে। এখানেও প্রত্যেকটা ঘরের মধ্যে কিছু কিছু ছোটো ছোটো বাচ্চা রয়েছে। দেখেন এখানেও দুটো বাচ্চা নিচে রয়েছে, তোমাদেরকে দেখা যায় দুটো কোথায়, 5টা ছটা বাচ্চা দেখছি যে, এই দেখেন 5-6টা বাচ্চা। এটা হচ্ছে লাস্ট লটের পাখি, এগুলো এই নামছে। দেখে বুঝতে পারছো বাচ্চাগুলো খুবই ভালো। কালো পাখি এমনিতে হয় খুবই ভালো, এর কোনো সন্দেহ নেই, কালো পাখি খুবই ভালো হয়। তো বাক্সর নিচে যদি এত পাখি থাকে অবশ্যই ব্রিডিং বক্সে কিছু থাকবে না মনে হচ্ছে, খুবই কম। এখানে দেখেন ডিম রয়েছে 4টা, এই হাঁড়িটাতে তো এক কাঁড়ি ডিম। তবে এই ঘরের ডিমগুলো কিন্তু চেক করা হয়নি, তবে ডিমগুলো দেখেই মনে হচ্ছে যে ডিমের মধ্যে ব্লাড রয়েছে।
এখানেও ডিম রয়েছে। এই ডিমগুলো মানে এমন এক, আমি জানি যে পাখিগুলো ডিম পাড়বে, সেই ভেবে কিন্তু আমি এখানে এই হাঁড়িটা দেখেন, এটাতে আবার ডিম, এটাতে ওই দিন আমি খুলে নেবো ভেবেছিলাম, খুললাম না, এটাতে ডিম দিই। এটাতে সে লাইট যেখানে লাগানো হয়, এটা হচ্ছে ওই লাইটের ভাঁড়, এই ভাঁড় থেকেও প্রায় আমি দুবার তিনবার বাচ্চা পেয়েছি। আর এই বক্সটা তো আমি জেনে বুঝে মানে রেখেছিলাম যে এই সময় পাখিটা অনুঘুনু করছিল যে ডিম পাড়বে ডিম পাড়বে, ওই মুহূর্তে আমি আর বাক্সটা ইচ্ছাকৃতভাবে খুলিনি। যেহেতু এটা বাক্স, তো বাক্সে অ্যাকচুয়ালি গরমে এতটা ভিতরটা হিট হয়নি, এই মাটির হাঁড়িগুলোতে যেভাবে হিট হয়ে যায় বক্সে কিন্তু ওভাবে হিট হয়নি। কারণ আমি দেখছি বক্সের বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ হয়। এখানে দেখেন একটাই বাচ্চা রয়েছে, একটা থাকার কারণ ওই যে তোমাদেরকে প্রথমে দেখালাম বাচ্চাগুলো নিচে আছে, তো এখান থেকে কিছু পাখি ওখানে নিচে নেমে গেছে। এইখানে দেখেন চারটে ডিম রয়েছে, এটাতে কিছু তো বোঝা যাচ্ছে না। এই বক্সটার ভেতরে দেখেন তিনটা ডিম রয়েছে, তবে ডিমগুলো মনে হচ্ছে যে খারাপ হয়ে গেছে। অবশ্যই আমি চেক করে যদি দেখি ডিম খারাপ হয়ে গেছে বক্সটা কিন্তু খুলে নেবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে প্রায় সম্পূর্ণ সব পাখির ঘরগুলো দেখালাম, কোন হাঁড়ির মধ্যে কি প্রোগ্রেস রয়েছে না রয়েছে। তবে এখন আমি তোমাদেরকে বলি, এখন আমি যে পাখির ট্রিটমেন্টটা করছি বলতে, তো বন্ধুরা মানে ট্রিটমেন্ট বলতে এখন মেনলি খাবারের যে হিট, যে ওষুধগুলো বলে না, হিট যে খাবারগুলো যেগুলো শরীর হিট করে, যেমন সিড মিক্সের মধ্যে ব্ল্যাক সিড, কেনারি, এই যে মিলেট প্রজাতি যে খাবারগুলো, তার মধ্যে মনে করুন ব্ল্যাক সিডটাকে একদমই কমিয়ে দিতে চেষ্টা করবেন, ক্যানারিটাও একটু কম দিবেন পাখিকে। এখন হিট যেগুলো খেলে প্রচুর হিট হয় সেই জিনিসগুলো খুবই কম, আমি খুবই কম দিচ্ছি। দ্বিতীয়ত ঔষধে আপনি মাল্টিভিটামিনটা এখন কম ইউজ করবেন। ভাইমিরাল বলেন, রিকোভিটটা তো জাভা পাখিকে দিবা এখন মোটেও উচিত নয়, রিকোভিট ভুলেও দিবেননি, খুবই কম। যদি মনে করেন 15 দিনে একবার দিলেন তো দিলেন, নচেত নয়। মানে পাখির যাতে হিট হয়ে যায় বা পাখি সেক্সুয়ালি চলে আসে তেমন কিছু ওষুধরা আমি এখনও দিইনি। তবে লিভারের ওষুধ লি 52টা দিচ্ছি। আর হজমের জন্য কিন্তু ডাইজিকন বা ইফোকন যেটা মানে তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমি তোমাদেরকে দিই। আপনি আপনাদের ওখানে যেটা পাবেন সেটাই দিবেন, কমসে কম হজমের ওষুধটা দিবেন। আর আমি কিন্তু পাখিকে ORS জল দিচ্ছি, আপনারা চাইলে ORS দিতে পারেন, বেবি ORS, বাচ্চাদের যে ORSটা ওষুধ দোকানে পাওয়া যায় ওটাও আপনারা দিতে পারেন। আমি কিন্তু ORS জলটা ব্যবহার করছি। আর বন্ধুরা এই বিষয়ে তো মানে অনেক বড় হয়ে গেলে, প্রায় 15 মিনিটের মতো ভিডিওটা হয়ে গেছে। আমি এই খাবার দাবার নিয়ে অবশ্যই পরে একটা ভিডিও করে তোমাদেরকে দেবো, তোমরা বুঝতে পারবে। অবশ্যই পাখিগুলোকে সুস্থ রাখবেন। ভিডিওটা এই পর্যন্ত।